রাত 2টা, রাজপথে গড়াগড়ি খাচ্ছে ফেন্সিডিল। বৃহস্পতিবার রাতে ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে এই বিপত্তি। তবে এদিন বহু লক্ষ টাকার ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে যাওয়ায় তিনি অবশেষে সাফল্য পেলেন। পুলিশ যাওয়ার আগে কালো রঙের স্করপিও গাড়িতে পালিয়ে যায় পাচারকারীরা। থানা থেকে তাদের আগে খবর দেওয়া হয় বলে অভিযোগ। যাওয়ার আগে কয়েক কার্টুন ফেন্সিডিল গাড়িতে তুলে নিয়ে যেতে সক্ষম হয় পাচারকারীরা। রাতে বিশালগড় আদালত থেকে এসডিপিও অফিসের মাঝামাঝি বিএসএফ ক্যাম্পের গেটে উল্টে যায় ফেন্সিডিল বোঝাই গাড়ি। জানা গেছে, TR 07 A 1842 নম্বরের একটি ফেন্সিডিল বোঝাই ডিআই গাড়ি কমলনগরে যাওয়ার পথে উল্টে যায়। তবে পাচারের আগে কালো রঙের স্করপিও গাড়ি প্রায় 2 ঘন্টা বিশালগড় থানার আশপাশে ঘোরাফেরা করছে। থানার সামনে গাড়ি দাঁড় করানোও ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানান। আরও জানা গেছে, এই গাড়িটি ফেন্সিডিল বোঝাই ডিআই গাড়ির আগে ছিল। ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে যাওয়ার পর পাচারকারীরা নেমে দ্রুত কয়েকটি কার্টুন ফেন্সিডিল গাড়িতে তুলে নেয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যাওয়ার আগে পাচারকারীরা স্করপিও গাড়িতে করে পালিয়ে যায়। পুলিশ তাদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই ফেন্সিডিলের মালিক বিশালগড় ও মতিনগরের বাসিন্দা।
এরকম খবর পাই যে থানা থেকে যে বিএসএফ ক্যাম্পের 1 নম্বর গেটের পাশে 12টা 40-45-এর দিকে একটা বোলেরো পিক আপ আউটলাইন হয়ে যায় এবং এটা ফেন্সিডিল লোডেড ছিল। তো আমরা এসে কিছু ফেন্সিডিল মাটিতে পড়ে গেছে, পেডি কিছু গাড়িতে ছিল। টোটাল আমরা 40 পেডি ফেন্সিডিল পেয়েছি আর কিছু খুচরা পেয়েছি। কাউকে পাওয়া যায়নি। গাড়ি যখন আউটলাইন হয় তখন তারা চলে গেছে এখান থেকে। আমরা এসে মালগুলি আর গাড়িটা পেয়েছি। আমরা ইনভেস্টিগেশন করে বের করব। গাড়ির নাম্বার আছে, কিছু কাগজপত্র পাওয়া গেছে গাড়িতে। ঘটনাটা বিএসএফের 1 নম্বর গেটের একটু দক্ষিণ দিকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.